ইতিমধ্যেই আমাদের জেলা সভাপতি আপনাদের বিশদভাবে ব্যাখ্যা করেছে। এখন যে ব্যাপারটা হচ্ছে যে আজকে নতুন করে সংস্কারের কথা উঠেছে, কিন্তু এই সংস্কার প্রস্তাব কিন্তু বিএনপি আজ থেকে মানে চার বছর আগে দিয়েছিল। এখানে কাজে এই সংস্কার প্রস্তাবটা কিন্তু আমাদের প্রথমে সাতাইশ দফা, তারপর উনত্রিশ দফা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই উনিশ দফা এবং সর্বশেষ আমাদের তারেক রহমান, উনি কিন্তু প্রায় দুই বছর আগেই তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার পর তিনি কিন্তু সংস্কারের একটা রূপরেখা জাতির কাছে তিনি পেশ করেছিলেন। এখানে একটা জিনিস লক্ষণীয়, আপনারা জানেন যে বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে একটা সুষ্ঠু নির্বাচন হলে আগামী দিন ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় যাবে। তারপরেও কিন্তু তারেক রহমান প্রস্তাব করেছেন যে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এটা কিন্তু তারেক রহমানের একটা উদারতা। তার কারণ বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, মানুষ মনে করে যে ইনশাল্লাহ সুষ্ঠু নির্বাচনে বিএনপি আবার ক্ষমতায় যাবে।
একত্রিশ দফার মধ্যে কি এই শব্দটা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে অবশ্যই। একত্রিশ দফার মধ্যে মূল কথা হলো যে একজন প্রধানমন্ত্রী মানে পরপর দুবার না, দুবারের বেশি হতেই পারবে না, এটা কিন্তু আছে। এবং তারপরে আপনারা জানেন যে উল্লেখযোগ্য বিচার বিভাগের স্বাধীনতা, তারপরে তত্ত্বাবধায়ক সরকার, তারপরে আপনি বলেন যে আরো একত্রিশটা দফা, অনেক দফা আছে।
উল্লেখযোগ্য কি কি আছে? তত্ত্বাবধায়ক,
এখন আপনি যে বল আপনারা যে বললেন যে এটা প্রচারের ক্ষেত্রে, আজকে আমাদের গতকালকে আগামীকালকে আমাদের এখানে জেলার সকল প্রত্যেক উপজেলার মানে টপ ফাইভ, তারপরে আপনার অঙ্গ সংগঠনের প্রত্যেক উপজেলার এগারোটা অঙ্গ সংগঠন আছে, এটা টপ ফাইভ এবং পৌর টপ ফাইভ সহ প্রায় আঠারো আঠারো থেকে দুই হাজার নেতা কর্মী এখানে উপস্থিত থাকবেন এবং তাদেরকে আমরা প্রশিক্ষণ দেব। মূলত কালকে আমাদের প্রশিক্ষণ কর্মশালা, যে কিভাবে আমরা জনগণের মাঝে আমাদের দলের এই একত্রিশ দফা আমরা জনগণের মাঝে পৌঁছে দেব। এই এইভাবে আবার আমরা আমরা নিজেরা থানায় থানায় করব, থানার থানার নেতৃবৃন্দ আবার ইউনিয়ন পর্যায়ে করবে, আবার পৌরসভার নেতৃবৃন্দ ওয়ার্ড পর্যায়ে করবে। তৃণমূলে এটাকে এক একবারে ছড়িয়ে দেওয়ার জন্য পদক্ষেপ হিসাবেই কিন্তু এর আগে আমরা ঢাকা বিভাগীয় প্রোগ্রাম করেছি, আগামীকালকে আমাদের জেলা পর্যায়ের আমাদের এই কর্মশালা।
আমরা এতটুকু তথ্য পাইছি তারেক রহমান এর আগেও এর ওই ধারাবাহিকতা বিভিন্ন জেলাতেও তিনি কিছু প্রোগ্রাম করেছেন একত্রিশ দফা বাস্তবায়নের ক্ষেত্রে। আপনারা কি এতটুকু মেসেজ পাইছেন কিনা যে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য প্রোগ্রাম করার পরে এটার প্রতিফলন মাঠ পর্যায়ে কিভাবে সাধারণ মানুষ অ্যাকসেপ্ট করছে, এটা কি লক্ষণীয় কিছু কিনা?
হ্যাঁ, অবশ্যই অ্যাকসেপ্ট করেছে। আপনারা দেখেন যে এখন তারেক রহমানের যে বক্তৃতা বিবৃতি, আমাদের বিএনপির নামে সুপরিকল্পিতভাবে কিছু অপপ্রচার চললেও কিন্তু তারেক রহমানের তার যে পজিটিভ বক্তব্য, দেশ নিয়ে তার যে ভাবনা এবং তিনি যে একটা সত্যিকারের জাতীয় নেতা, এটা কিন্তু আজকে সকল শ্রেণীর মানুষ আজকে এটা স্বীকার করে নিয়েছে যে তারেক রহমান এই অভ্যুত্থানের পর তিনি যে ভূমিকা রাখছেন এবং দলমত নির্বিশেষে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দলীয় নেতাকর্মী এবং সংখ্যালঘুদের নিরাপত্তায় তার যে ভূমিকা, তার যে বক্তৃতা বিবৃতি, এতেই কিন্তু প্রমাণিত হয়েছে যে তারেক রহমানের যে একত্রিশ দফা জনগণ এটা লুফে নিয়েছে।
জি। জি,
অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনার।
ধন্যবাদ আপনাকে।